আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে একটা উটের গলার যে ভিতরের হাড্ডিগুলো, এটা আমরা কিভাবে সাফি করি। এই গলার হাড্ডি থেকে আমরা সবগুলা গোস্ত আলাদা করে ফেলবো। স্টার্ট করে দিলাম, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে আপনি অনেক ছুরি দিয়ে কাজ করে অনেক সাবধানের সাথে কাজ করা লাগে, কেননা দেখেন এটা আপনার আস্তে আস্তে এর ভিতরে একটা হাড্ডি আছে, মানে আড়াটের একটা হাড্ডি আছে, হাড্ডি থেকে গোস্তটা আলাদা করব। যখন এই কাজগুলো আমি নতুনভাবে শিখছিলাম তখন অনেক কঠিন মনে হয়েছে। এই যে আপনার একটা উটের গলা প্রায় ছিলতে এক গলাতে আপনার চলে গেছে আধা ঘন্টার মতো। তখন তো আপনার আমি পুরোপুরি জানি না যে এদের হাড্ডিগুলা কীভাবে গেছে ভিতরে, কোন হাড্ডিটা কোন দিক দিয়ে গেছে। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কীভাবে আমরা উটের হাড্ডিগুলা সাফি করি। যারা পারে তাদের জন্য অনেক সহজ, আর যারা না পারে তাদের জন্য অনেক কঠিন। আপনাদের যাদের উটের গোস্ত লাগবে, উটের গলা লাগবে, চলে আসবেন দাম্মাম টয়োটায় থার্টি ফাইভ নাম্বার দোকানে, দশ নম্বর গেটের সামনে। এক সাইড আপনার সাফি করা শেষ, আর একটা সাইড ছিলতেছি। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত আপনার এটা কীভাবে গোস্তটা আলাদা করি। এটা আপনার একটা উটের গলা তো অনেক বড় থাকে, এটা হচ্ছে আপনার অর্ধেকটা কেটে নিলাম এখানে। আমরা দুই সাইড সাফি করা শেষ। এখন আমরা নিচে যে গলার যে নিচে গোস্তগুলো থাকে এটা বের করব। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, প্রায় শেষের দিকে। যারা যারা এরকম কাজে অভিজ্ঞতা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন প্রায় শেষ, একটু লাগে আছে এখানে হাড্ডির সাথে, এটাও আপনার আলাদা করে নিলাম। এই দেখেন শেষ, এটা হচ্ছে হাড্ডির ভিতরে।